আসসালামু আলাইকুম, welcome to Nayema share. চলে এসেছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে স্পেশাল এই বেগুন ভাজিটি। সেহেরিতে কিন্তু হাবিজাবি দিয়ে একদমই ভাত খাওয়া যায় না, এরকম কিন্তু একটি ভাজি থাকলে অনায়াসে সব ভাত শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কতগুলো লম্বা বেগুন এভাবে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো বেগুন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। একবার হলে বেগুন ভাজাটা ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। সুন্দরভাবে একটা পাট হয়ে যাওয়ার পর আমি অপর পাটটা এভাবে উল্টে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না। এরকম একটু চেক করে নিলে যখন দেখবেন যে হয়ে গিয়েছে তখন এভাবে উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। এরপর অন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ খুব সুন্দরভাবে হালকা একটু ব্রাউন কালার করে নিয়ে দিয়ে দিচ্ছি আবার এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর এক চামচ করে ভাজা জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। খুব সুন্দরভাবে ভেজে নিয়ে যখন একটুখানি নরম হয়ে আসবে তখন চুলার আঁচটা একদম লো করে দিয়ে এরকম বাদামি কালার করে পেঁয়াজটা বেরেস্তা করেই বাস বেগুনের ওপরে দিয়ে দিচ্ছি। আপনি জাস্ট একদিন ট্রাই করে দেখুন, আপনার আর কিচ্ছু লাগবে না সেহরিতে। আপনি অনায়াসে প্লেটে সব ভাত খেয়ে ফেলতে পারবেন, এত মজা হয় এই বেগুন ভাজিটি। অবশ্যই কিন্তু ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।